সালামু আলাইকুম ওরমতুল্লাহমাদুসল্ল রসুল হিল করিম আমসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার উদ্যোগে আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশ এখানে আমাদের প্রাণের স্পন্দন দু হাজার জুলাই আগস্ট গণবিপ্লবের অন্যতম রাহবার মুফতি সৈয়দ ফয়জুল করিম শাখে চরমনায় হাফিদ উপস্থিত হয়েছেন তিনি জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমরা আমি এক মিনিটে দুইটা কথা বলবো এক নম্বর কথা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে আমার যতজন ভাই শহীদ হয়েছে তারা ফেসিবাদের বিরুদ্ধে বুক পেতে কেন দাঁড়িয়েছিল বাংলাদেশের সমকামিতাকে প্রতিষ্ঠা করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই বাংলাদেশে বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই আমরা ইন্টারিম গভর্নরকে স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা দিল্লির আমরা দিল্লির দালালি যেমন করি না আমরা আমেরিকার গুলামিও করব না আমরা আমেরিকার গুলামে আপনারা যদি জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নামে এই দেশের সমকামীটাকে প্রতিষ্ঠা করতে চান এই দেশে এলজিবিটি কিউকে প্রতিষ্ঠা করতে চান বাক নামে ইসলামের উপর আঘাত করতে চান রব্বেকে আবার কসম করে বলি যদি এর জন্য যুদ্ধ করার প্রয়োজন হয় আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত দেশের জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ে নামে ইসলাম বিরোধী কোন ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না দুই নম্বর আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব জন্য হয় নাই যে শুধু নির্বাচন করে একদল খুনিকে সরিয়ে আর একদল খুনিকে বসাবো এজন্য জুলাই আগস্টের গণবিপ্লব হয় নাই স্পষ্ট ভাষায় বলি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর কোন নতুন খুনি চাঁদাবাস স্ট্যান্ড নার্ভাস ধরনের যারা আমার ভাইকে পাথর দিয়ে হত্যা করে এই খুনিদেরকে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আর দেখতে চাই না ওই চাঁদাবাসকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আর দেখতে চাই না অনেকে বলে বিকল্পকে আমরা বলি বাংলাদেশের সব কিছুর বিকল্প একমাত্র ইসলাম বয়ান্ন বছরের জাতীয়তাবাদ দেখেছেন বাহান্ন বছরে ধর্মনিরপেক্ষতা দেখেছেন বাহান্ন বছরে মানুষের তন্ত্রমন্ত্র দেখেছেন এবার ইসলামকে সংসদে দেখার জন্য রাষ্ট্রক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন নানা আমাদের সাহেব চরমণায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ মানবতার পক্ষে ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ সুতরাং ইসলামের পক্ষে এই নরসিংদীর পাঁচটা আসনে শান্তির প্রতীক হাত পাখা নিয়ে যারা আসবেন তাদেরকে সংসদে পাঠানোর জন্য জীবনের সব কিছু বিসর্জন দিয়ে হলো নরসিংহীর তারুণ্য প্রস্তুত আছেন না নয় এবার একটা স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব আরে ভাই কোনো মার্কা আছে আরে সবাই একটু হাত তুলে বলেন না কোনো মার্কা আছে শান্তির কোন মার্কা আছে ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোনো মার্কা আছে ইসলামের পক্ষের কোনো মার্কা আছে মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে বাংলাদেশে ইসলামী মূল্যবোধের কোন মার্কা আছে কোন সবাই বলেন এবার যাবে সংসদে হাততকা রাজশাহীতে দিতে ঢাকায় সিলেটে হাততকা পিশাপ জরিমানা হাততকা শেখের জরিমানা হাততকা শোকত সাহেবের জামানের তকবীর